চর্চা করে কোরআনের আলোকে আলোকিত হয়ে আপনার নিজের গ্রাম, নিজের পাড়া, নিজের আপনার থানা, জেলা, স্টেট, এমনকি তারা দেশে বিদেশে গিয়ে মানুষের দিলের অন্ধকারকে দূরীভূত করে দিয়ে তারা আলোকিত করবে।
চালু হয়ে গেছে।
আর এটাই যেন আমাদের বাস্তবে ঘটে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর সূরা রহমানের মধ্যে আপনার প্রথম আয়াত নাজিল করেছেন, আর রহমান ও আল্লামাল কোরআন।
আল্লাহুম্মা আমিন,
এখানে আপনার 1 নম্বর এবং 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে কোরআন, এই যে কালামুল্লাহ, এটা আমি রহমান আমার হাবিবকে শিক্ষা দিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। তাই নবীকে যারা ভালোবাসে, যারা ওলিকে যারা ভালোবাসে, যারা আউলিয়া কেরামগণকে ভালোবাসে, যারা আইম্মা মুজতাহিদিন কেরামগণকে ভালোবাসে, এক কথায় যারা আল্লাহ ওয়ালাকে ভালোবাসে, তারা কোরআনকেও ভালোবাসে। বলুন আলহামদুলিল্লাহ। তাই আমরা যেন সকলেই কোরআনের গুরুত্ব দিয়ে, কোরআনের মহত্ব বুঝে, আপনার কোরআনের চর্চা করে যেন নিজের জীবনকে ধন্য করতে পারি। সকলে বললে আল্লাহুম্মা আমিন। আলোচনার সামনের দিকে বাড়াচ্ছি না। ব্রাদার ইসলাম, আপনার দুনিয়ার আপনার যে কোনো স্কুলের শিক্ষা থাকুক না কেন, যদি কোরআনের শিক্ষা না থাকে, যদি আপনার অন্তরে কোরআনের জায়গা না থাকে, তো সেই আপনার অন্তরটা আপনার অন্ধকারময় অন্তর। সেই অন্তর দিয়ে আপনি গ্রামকে উজালা করতে পারবেন না, সেই অন্তর দিয়ে আপনি পাড়াকে আপনার উজালা করতে পারবেন না, সেই অন্তর দিয়ে আপনার পরিবেশকে ভালো করতে পারবেন না। একমাত্র ভালো করতে পারে, একমাত্র হেদায়েত দিতে পারে, একমাত্র সঠিক পথ দেখাতে পারে, তার নাম হলো কোরআন মাজিদ। তাই আলহামদুলিল্লাহ ওই কোরআনের আজকে স্টার্ট হবে। আমাদের ছেলেরা অনেকে কোরআন মাজিদ পড়ে এবং আরো 7জন তোলাবা আজকে কোরআন স্টার্ট করবে, কোরআন পড়াশোনা শুরু করবে তারা যেন, এবং তাদের সঙ্গে যারা বাচ্চারা এখনো কোরআন ধরেনি তারাও যেন বিগত দিনে কোরআনকে ধরে, কোরআনকে পড়ে সারা জীবন যেন এই কোরআনের মহব্বতকে অন্তর করে নিয়ে কবর যেতে পারে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যাই হোক, বাহ সুবহানাল্লাহ। আমাদের madrasha র স্টাফ মোদারিসগণ যা বললেন আপনারা সকলে শ্রবণ করলেন কি কোরআনের শিক্ষা যদি অন্তরের মধ্যে না থাকে, একজন মুসলমানের বাচ্চা হয়ে যদি কোরআনের শিক্ষা যদি অন্তরে না থাকে কোনো লাভ নাই। হ্যাঁ, আমরা দুনিয়ায় চলবো কি নিয়ে? কোরআন এবং হাদিস নিয়ে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া শুধু তাই নাই, এই কোরআনের শিক্ষা যদি করার জন্য আপনাকে সুদূর চীন দেশ যদি যেতে হয় তাও যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে এই কোরআনের শিক্ষা যদি সৌদি আরব যদি যেতে হয় করতে, তাও কিন্তু যেতে হবে। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, এটা আমার কথা নয়, হাদিস খুলে দেখুন, হাদিস বলতে থাকবে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উতলুবুল ইলমা ওয়া কানা ফিস-সিন। তোমাকে যদি ইলম শিক্ষা করার জন্য 713 নদী যদি পার করে যেতে হয় তাও তোমাকে ইলম শিক্ষা করতেই হবে। বলুন সুবহানাল্লাহ। আর সৌদি আরব যাওয়ার কোনো দরকার নাই, আর আপনাকে চীন দেশ যাওয়ার দরকার নাই। আপনাদের মালদা জেলায় এই কমলাবাড়ি সুস্তান এলাকায় জামিয়া ইসলামিয়া মোহাম্মদিয়া madrasha চলছে। আপনারা আসুন, নিজের সন্তানকে ভর্তি করে দেন এই মাদ্রাসায়, কারণ মাদ্রাসায় কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষায় দেওয়া হয়। তো যাই হোক, আমি আর ওদিকে যাব না। এবং এখন আপনাদের সম্মুখে মাদ্রাসার সেক্রেটারি সাহেব আমাদের শাহজাহান সাহেব, আমি চাই, আমার অনুরোধ রইল কি কিছু বলুক, আমি খুব খুশি হব, আমার ছাত্রগণও খুশি হবে। আসসালামু আলাইকুম।
হুজুর আপনার বন্ধ আপনার।
ব্রাদার ইসলাম, আমি প্রথমেই সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।